আসলেই দুনিয়া বড়ই সুন্দর। এখানে যে জায়গাগুলো আছে আমাদের কল্পনার চেয়েও অনেক সুন্দর। সুন্দরবন অভিযানে এসে আমাকে মুগ্ধ করেছে এই বন জঙ্গল। এরকম সৌন্দর্য আমাদের এই বাংলাদেশের সুন্দরবন ছাড়া আর পৃথিবীতে কোথাও নাই। এখানে দখল করে রেখেছে বিভিন্ন জীবজন্তু, পশু পাখি, তাদেরই বসবাস এখানে। পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় বন জঙ্গল হচ্ছে আমাদের এই সুন্দরবন, যা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বেশি।